Hello guys, welcome back to our my channel. তো আমি সকালবেলা থেকে ভাবছি কি করা যায়। তো চলো, ওই দেখো আম আছে, এই গরমে একটু আম পোড়ার শরবতই করি। তো আমি আম পাড়ছি, তো আমি এখানে দুটো আম পেড়ে নিচ্ছি। দেখো আমগুলো কি একটা লাঠির বাড়িতেই কেমন পড়ে গেছে। তো আমি এই আম নিয়ে একটা সিনেম্যাটিক শটও নিয়ে নিলাম। তো প্রথমেই আমি আমগুলোকে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে আমি এগুলোকে ছাড়িয়ে নেব। এবার আমি শিল নোড়াতে এগুলো আমগুলোকে বেটে নেব। আম বাটতে বাটতে আমার হাতটা প্রায় ব্যথা হয়ে গেছে। এখানে আমি আমটা বেটে নিয়েছি, একটা পাতিলেবু আর বিট নুন নিয়েছি কিছুটা, কিছুটা চিনি আর চারটে লেবু পাতা এবং জলজিরার দুটো প্যাকেট ও একটু জিরের গুঁড়ো। এবার আমি চিনিটাকে বেটে নেব। তো আমি এখানে একটু আবার সিনেম্যাটিক শট নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে সিনেম্যাটিক শটে চিনিগুলো একটু বেটে নিলাম। এইবার আমি চিনিগুলো একটা পাত্রে ঢেলে নেব। তো এবার আমি একটা পাত্রে আম বাটাটাকে রেখে দিলাম। তো এরপরে আমি কিছুটা চিনি ওর মধ্যে ছড়িয়ে দিলাম। চিনির গুঁড়ো ছড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই দুটোকে একসাথে মিক্স করে নেব। এরপরে আমি একটুখানি বিট নুন দিয়ে তার উপরে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে এবার সেটাকেও হালকা করে মেখে নেব। এরপরে আমি একটা জলজিরার প্যাকেট থেকে কিছুটা জলজিরা ওর মধ্যে ঢেলে দিলাম। এইবার একটা পাতিলেবু থেকে আধখানা পাতিলেবুর রস আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার একটু চিনি অ্যাড করলাম ওর মধ্যে। তোমরা চাইলে তোমাদের নিজেদের ইচ্ছা মতো চিনি, নুন এগুলোকে মিশিয়ে নিতে পারো। এরপরে আমি দুটো লেবুর পাতা ছিঁড়ে কুচিয়ে একটু ওর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলাম কারণ এটার গন্ধর জন্য আমি এটা দিলাম, এর স্মেলটা খুব ভালো আসবে এটা দিলে। এরপরে আমি ঠান্ডা জল অ্যাড করে নেব। এর মধ্যে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। ঠান্ডা জল দিয়ে এবার আমি ওটা চামচ দিয়ে মিশিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো আমি এটাকে ভালো করে মেশানো হয়ে গেছে। প্রথমেই আমি একটা কাঁসার গ্লাস নিয়ে নিলাম, তারপরে লেবু দিয়ে সেটাকে সাজিয়ে নিলাম। এবার কিছুটা তারপরে বিট নুন ও চিনি অ্যাড করে দিলাম এবং তারপরে ওই যে আমপোড়ার শরবতটা আমি বানিয়েছিলাম সেটা ওর মধ্যে ঢেলে দিলাম। তো আমার আমপোড়ার শরবতটা ঢালা হয়ে গেছে। এবার আমি জলজিরা অ্যাড করব ওর উপর দিয়ে এবং জিরের গুঁড়ো অ্যাড করে দেব। তো আমার প্রায় এটা কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি এটা কমপ্লিট এবং আমি সো খেয়ে দেখলাম, ওহ দুর্দান্ত হয়েছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। So bye.